আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি বানাবো সিঙ্গারা। তো এই সিঙ্গারাটা নর্মাল কোনো সিঙ্গারা না, তো এটা একটু ভিন্ন স্টাইলে তৈরি করছি। তো প্রথমে আলুটা সিদ্ধ করে নিয়েছি, এখানে দুটি আলু দিয়েছিলাম আর এটা কিউব কিউব করে কেটে রেখেছি। আর সঙ্গে ছিল কুরবানির গরুর গোস্ত। সেই গরুর গোস্তগুলো রান্না করার পরে কিছুটা গোস্ত এই আলুর সঙ্গে চেটকে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার আলুটা প্রায় মাখানো হয়ে গিয়েছে। তো এরপরের প্রসেসে চলে যাব। তো একটি ডো বানিয়ে নিয়েছি ময়দা দিয়ে, এরপর সেটি একটু বেলে নিচ্ছি গোল করে। এই গোল রুটিটির মাঝখান থেকে কেটে নিয়েছি। তারপরে দুই পাশটা ধরে একটুখানি পানি নিয়ে নিয়েছি, দুই পাশটা জোড়া লাগিয়ে দিয়েছি। আর ভিতরে যে সিঙ্গারার জন্য পুর করে রেখেছিলাম আলু দিয়ে এবং গোস্ত দিয়ে, সেটা দিয়ে দিয়েছি। এই যে আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তারপরে সুন্দর করে পানি দিয়ে মুখটা আটকে দিয়ে পাশগুলো হচ্ছে সুন্দর করে আটকে দিতে হবে। আর আটকে না দিলে কিন্তু পরে দেখা যাবে যে যখন আমরা ভাজতে যাব তখন ভিতরের যে পুরটা রয়েছে এটি পুড়ে যেতে পারে বা কড়াইতে পড়ে যেতে পারে। সিঙ্গারাগুলো বানানো আমার শেষ। এখন চুলাটা অন করব। আর চুলাটা অন করেছি, ফ্রাই মোডে দিয়েছি। এবার ফ্রাইং প্যানের মধ্যে আমি একটু হচ্ছে তেল দিয়ে নিচ্ছি। ডুবো তেলে আজকে সিঙ্গারাগুলো ভাজবো। তো একে একে করে আমি সবগুলো সিঙ্গারা এই যে কড়াইতে দিয়ে দিয়েছি। তো এটা এখন ভাজতে থাক, আমরা দেখি আর একটু পর ফিরে আসি। এখন চলে এসেছি প্রায় 5-7 মিনিট পরে। এটা কিছুটা এক সাইড লাল হয়ে এসেছে, তো উল্টিয়ে দিচ্ছি যাতে অন্য সাইড একটু লাল হতে থাক, আর আমাদের তাহলেই সিঙ্গারাটা তৈরি হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন আরও 5 মিনিট পরে সিঙ্গারাগুলো অনেকটা লাল হয়ে গিয়েছে, ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন তেল থেকে আমি এটি উঠিয়ে নিব। চুলাটা অফ করে দিচ্ছি সেই মুহূর্তেই। আর এটি একটা প্লেটের উপরে টিস্যু নিয়ে নিয়েছি, কারণ যেহেতু ডুবো তেলে ভাজা হয়েছে তেলগুলো যাতে এর মধ্যে ঝরে যায়। তো আমাদের সিঙ্গারা রেডি। এখন টেস্ট করে দেখা যাক সিঙ্গারাটা কেমন হয়েছে। সিঙ্গারাটা আসলেই অনেক মজা হয়েছে। আল্লাহ হাফেজ।